আয়ুষ, তুই এত মাথা গরম করিস কেন? আমার একটুও খারাপ লাগে না।
কিন্তু আমার অনেক কিছু যায় আসে মা। ওনার স্ত্রী হও তুমি, আর স্বামী হওয়ার কারণে ওনার দায়িত্ব যে তোমার খেয়াল রাখুক, তোমাকে সম্মান দিক, ভালোবাসুক।
তুই তোর স্ত্রীর খেয়াল রাখিস, তাকে ভালোবাসিস, তাকে সম্মান করিস। তুই স্ত্রীকে যা কথা দিবি তা পূরণ করিস। আমিও কি কথা বলছি দেখ, আজ নাগপঞ্চমী, তুই জানিস আজকের দিনটা স্বামী স্ত্রীর জন্য কত গুরুত্বপূর্ণ, বিশেষ করে এই বাড়ির বউদের জন্য। একবারই পুজোটা হয়ে যাক, তোর বিয়ে আনন্দ করে হবে।
গয়নার কথা কেন মনে পড়ছে আমার বারবার?
মা, আমি খুব খুশি, খুব খুশি যে তোর ডাক্তারবাবুর মতো স্বামী হয়েছে। তোদের জোর করে বিয়ে দেওয়া সত্ত্বেও উনি তোর হাত ছাড়েননি।
কখনো হাত ছাড়িস না তোর স্ত্রীর। যেরকম শিব পার্বতীর অটুট সম্পর্ক, যখন তোর বিয়ে হয়ে যাবে তখন চেষ্টা করিস যেন তোর সম্পর্ক অটুট থাকে। চল, আর মন খারাপ করে থাকিস না, তাড়াতাড়ি চলে আয় পুজোর জন্য। আয়, চলে আয়।
আজ থেকে তোমার আর আমার পথ আলাদা, আর এই মুহূর্তে থেকে আমাদের সম্পর্ক, আমাদের বিয়ে সব শেষ। গয়না যেন এনজিওতে খুব ভালো থাকে।
মা, আজকে তো নাগপঞ্চমীর পুজো, তাই সেটার প্রস্তুতি করতে হবে। তাহলে আমি তোমার সাথে পরে কথা বলি?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। শোন না মা, আজ খুব ভালো করে সাজিস, দেখিস আজ না তুই মহাদেবের অনেক আশীর্বাদ পাবি। ও বাড়ির মহারানী হওয়ার সাথে সাথে জামাই বাবার মনেও তুই রাজত্ব করবি। আচ্ছা, খেয়াল রাখিস নিজের, আমি আবার ফোন করব। হ্যাঁ।
ওরে এই মেয়ে, কাজ করার জন্য টাকা পাস, কথা বলার জন্য নয়। ভালো করে সাজা
হ্যাঁ হ্যাঁ, আমি করছি তো।
কর।
কখনো হাত ছাড়িস না তোর স্ত্রীর।
তুমি তোমার গ্রামে ফিরে যাও গয়না, তুমি একা একটা মেয়ে শহরে বাঁচতে পারবে না।
যেমন শিব পার্বতীর অটুট সম্পর্ক, তোর বিয়ে হয়ে যাওয়ার পর তোর বউ যখন এখানে আসবে তখন চেষ্টা করবি যে সেই সম্পর্কও যেন অটুট থাকে।
আজকের পর আমার তোমার সঙ্গে, তোমার গ্রামের সঙ্গে আর এই জোর করে দেওয়া বিয়ের সঙ্গে কোনো সম্পর্ক নেই। আমার সঙ্গে হয়তো অনেক ভুল হয়েছে, কিন্তু আমি যা করেছি সেটা কি ঠিক ছিল? জোর করে দেওয়া বিয়ের সম্পর্কটা না মেনে সে বিষয়ে বাড়ির কাউকে কিছু না বলে একটা নতুন সম্পর্ক গড়তে যাচ্ছি, এটা কি ঠিক?
ছোট মালিক, আপনি যান, আমি দেখে নিচ্ছি। আরে যান, পূজার সময় হয়েছে, আপনি যান।
ও thank god Ayushman, তোমাকে পেয়ে গেলাম। তুমি জানো আমি কখন থেকে তোমায় খুঁজে বেড়াচ্ছি, কোথায় ছিলে তুমি আর ঘুরে বেড়াচ্ছ কেন?
কিছু না, আসলে আমি ওই
আরে ওসব ছাড়ো, এখন বলো তো আমাকে কেমন দেখাচ্ছে? তুমি জানো সবার কত প্রবলেম হয়, I mean এরকম বারবার চেঞ্জ করা, ট্র্যাডিশনাল জামা কাপড়, মেকআপ, জুয়েলারি সব একদম ম্যাচিং ম্যাচিং।
কেমন আলিয়া, তুমি এটাকে জীবনের সমস্যা বলছো? তোমার লাইফের প্রবলেম এটা যে তোমার জামা কাপড় চেঞ্জ হয়ে গেল। প্রবলেম হলো সেটা যেটা বাধ্য হয়ে আমরা যেটা করতে চাই না সেটা করতে হয়। প্রবলেম সেটা যখন জোর করে আমাদের দিয়ে কিছু করানো হয়। প্রবলেম হলো সেটা যখন আমরা আমাদের সমস্যা থেকে দূরে যেতে চাই কিন্তু কোনো কারণে যেতে পারি না। আমরা ঠিক করে ঘুমোতে পারি না, আমাদের ভেতরের গিল্ট আমাদের কষ্ট দেয়। বিয়ের মণ্ডপ দেখতে পাই স্বপ্নে, সপ্তপদী সাতটা প্রতিজ্ঞা সারাক্ষণ দেখতে পাই এবং শুনতে পাই। মনে হয় বিয়েটাই একটা সমস্যা।
এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড, আয়ুষ্মান তোমার বিয়েতে কোনো সমস্যা নেই তো? আমাদের বিয়ের মাঝখানে কি করে এলো?
বাবা,
কি হয়েছে মা, সব ঠিক আছে তো?
কাকা চোট লেগেছে পায়ে।
আরে হ্যাঁ হ্যাঁ, ঠিক করে দিচ্ছি। পা নামা, পা নামা, সাবধানে সাবধানে, পা দাও, নিচে পা রাখো। আরে দেখো না, এক্ষুনি ঠিক হয়ে যাবে। চলো চলো মা, চলো, সাবধানে সাবধানে,
তুমি এই বিয়েটা করতে চাও না?
না না মানে I am really sorry, আমি ওটা বলতে চাইনি। আমি আমি আসলে একটু চিন্তায় রয়েছি তো।
আরে এত বড় কথাও বলিনি যে আমি আমাদের বিয়ে পর্যন্ত পৌঁছে যাবে। এনিওয়েজ, যখন থেকে তুমি কাপুরিয়া গ্রাম থেকে ফিরেছো অদ্ভুত বিহেভিয়ার দেখছি, রেগে থাকো, খিটখিট করতে থাকো, কি হয়েছেটা কি তোমার?
না, তেমন কিছুই হয়নি। আজকের দিনটা খুব শুভ, বাড়িতে পুজো আছে, সেদিকেই মন দিই। তুমি যাও, আমি আসছি।
হুম, ঠিক আছে।
ও খুব ব্যথা করছে কাকা,
আস্তে আস্তে আস্তে, সাবধানে সাবধানে, সাবধানে, বসো বসো বসো।
কাকা ভীষণ ব্যথা করছে কাকা, খুব ব্যথা করছে
ঠিক আছে ঠিক আছে, দেখছি, দেখতে দাও, আমাকে দেখাও, আমাকে দেখাও।
এখানে।
কই দেখি, এক মিনিট এক মিনিট।
কাকা, কাকা ব্যথা করছে।
আরে কিচ্ছু হয়নি মা, দেখো তুড়ি মেরে ঠিক করে দিচ্ছি।
না কাকা না, খুব ব্যথা করছে কাকা।
ইকড়ি মিকড়ি চাম চিকড়ি।
এটা তো একদম ঠিক হয়ে গেছে।
আরে আমাদের গ্রামে তো এসব সাধারণ ব্যাপার।
আমার বাবাও ছোটবেলায় এইভাবেই আমার আঘাত ঠিক করে দিত।
তবে তুমি আমাকেই তোমার বাবা বলে ভাবো। আচ্ছা, তোমার নামটা একটু বলো তো মা।
আমার নাম?
রামলাল কাকা, ভেতরে চলুন, মালকিন ডাকছেন আপনাকে।
হ্যাঁ হ্যাঁ, আসছি আসছি। আচ্ছা মা, আমি যাই, নিজের খেয়াল রেখো, আমি এক্ষুনি আসছি।
হ্যাঁ কাকা, কাকা ধন্যবাদ,
আসছি আসছি। একদন্তং মহাকায়ং লম্বদর গজাননম বিঘ্ন বিনাশকং দেবং হিরম্বং পানমহম।
গয়না যেখানেই থাকুক যেন ভালো থাকে, আর এই জোর করে দেওয়া বিয়ের হাত থেকে যেন আমি নিস্তার পাই।
এই নে আজকের তোর পাওনা।
ধন্যবাদ, ধন্যবাদ মহাদেব। যদি আজকে এই নাগ পঞ্চমীর দিনে আপনার আশীর্বাদ পেয়ে যেতাম তাহলে আমার দিন শুভ হয়ে যেত। কিন্তু কোনো ব্যাপার না, আমি জানি আপনি সবসময় আমার পাশে আছেন। আজ নাগ পঞ্চমীর দিন মহাদেব আমি আপনার কাছে প্রার্থনা করছি যে আয়ুষ্মানবাবু যেখানেই থাকুক না কেন আপনি ওনার রক্ষা করবেন।